আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার মালাই কোপ্তা। তো চিকেন দিয়ে আমি আপনাদের সাথে আজকে মালাই কোপ্তা তৈরি করে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। তো মালাই কোপ্তা তৈরি করার জন্য এখানে আমি পেস্তা বাদাম নিয়ে নিলাম, আর এখানে কাঠবাদাম নিয়ে নিলাম আমি বড় যে চামচের এক চামচ পরিমাণ। আর এখানে নিয়ে নিলাম আমি দুই চামচ পরিমাণ ব্রেস্তা, পেঁয়াজ ব্রেস্তা। আর এখানে বড় উঁচু এক চামচ পরিমাণ আমি পাউডার দুধ নিয়ে নিলাম। তো প্রথমে করতে হবে এটা আমি ভালোভাবে ব্লেন্ডারে একদম পেস্ট করে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যান। প্লিজ প্লিজ আমার ভিডিওটি যখন দেখবেন একটা লাইক দেবেন, যেহেতু একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আপনাদের। তো এখানে আমি দুই চামচ পানি দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব প্রিয় বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার সাথে থাকেন, পাশে থাকেন। দেখেন আমি কিভাবে এটা পেস্ট করে নিলাম, একটা চামচের সাহায্যে ভালোভাবে দেখিয়ে দিলাম, একদম ভালোভাবে এটা পেস্ট হয়ে গেছে। তো এটা আমি বাটিতে ভালো একটা পরিষ্কার বাটিতে এটা ভালোভাবে আমি নামিয়ে নেব। এখন নিয়ে নিলাম বুকের মাংস দুই পিস, মুরগির দুই পিস মাংস নিয়ে নিলাম। তো এটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি পাঁচ পিস আদা নিয়ে নিলাম ভালোভাবে পরিষ্কার করে, আর পাকা তিনটা কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানে পাঁচ কোয়া আমি রসুন নিয়ে নিলাম। তো আর এখানে আমি নিয়ে নিলাম যে পাউরুটি আছে চারপাশ থেকে কেটে, আর এটা তিন পিস পাউরুটি ছোটো ছোটো টুকরো করে আমি নিয়ে নিচ্ছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের মালাই কোপ্তাটা কিন্তু খেতে অসাধারণ লোভনীয় হয়েছে, অবশ্যই দেখেন এবং বাসায় ট্রাই করবেন। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর এখানে আমি দিয়ে দিলাম জিরা জিরা ভাজা জিরার গুঁড়ো এক চামচ পরিমাণ, আর এখানে জিরা জিরা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদের পরিমাণ দিলাম এক চামচ পরিমাণ, আর মরিচের পরিমাণ দিলাম এক চামচ পরিমাণ। আর রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে যে বেসন আছে, যে বেসনটা দিয়ে আমরা বেগুনি ভাজি, চপ চপ তৈরি করি সমস্ত, সে বেসন বুটের যে বেসনটা, সেই বেসন আমি ভালোভাবে একটু টেলে নিয়েছি, যে ভেজে নিয়েছি, নিয়ে তিন চামচ বেসন দিয়ে দিলাম। অবশ্যই বেসনটা কিন্তু ভেজে নিতে হবে ভালোভাবে, ভেজে নিয়ে গন্ধটা দূর করে তারপর বেসনটা দিয়ে দিতে হবে। তো বেসনটা দিয়ে দিলে হয় কি, আমি যে মালাই কোপ্তা তৈরি করব এটা মানে শক্ত করতে সাহায্য করবে। তো একটা বড় ভালো বেক্সিম বলে নিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে এটা পেস্ট করে নিলাম। তো দেখেন আমি ভালোভাবে পেস্ট করে নিলাম।
সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে আমি এটা পেস্ট করে নিলাম, একটা বাটিতে নিয়ে নিলাম বন্ধুরা। এখানে উপর থেকে আমি আবারও একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। রান্নার রেগুলার তেলটা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিলাম, যেহেতু এ দিয়ে আমি মালাই কোপ্তা তৈরি করব। এখন আমি গোল গোল করে হাত দিয়ে সুন্দর করে মালাই কোপ্তা তৈরি করে নেব বন্ধুরা। দেখেন আমি গোল গোল করে কতটা সুন্দর দেখাচ্ছে, এরকম করে প্রত্যেকটা মালাই কোপ্তা তৈরি করে নিচ্ছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, প্রত্যেকের ভিডিও আমি দেখে দেব। প্লিজ আপনারা আমার ভিডিও সংক্রান্ত বিষয়ে কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো সব কোপ্তাগুলো আমার রেডি হয়ে গেল বন্ধুরা। এখন আমি এটা রান্না করে নিব। তো এখানে আমি আপনারা বাটার বলেন, ঘি বলেন, রেগুলার রান্নার তেল বলেন, যেটা দিয়ে হোক রান্না করা যাবে। তো আমি রান্না রান্না করার যে তেল দিয়ে রান্না করি সয়াবিন তেল, এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা দিয়ে দিলাম, তিনটা এলাচ দিয়ে দিলাম আর এক পিস ছাল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কাঁচামরিচটা চিড়ে দিয়েছি মাঝখান থেকে, দিয়ে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দেব আমি আদা বাটা এক চামচ পরিমাণ। রসুন বাটা আদা বাটা দুই চামচ দিয়ে আমি ভালোভাবে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পাঁচ মিনিট। এখন আমি যে যে বাদামগুলো আর পেস্ট করে নিয়েছিলাম প্রথমে, সে বাদামের মিক্সড আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি, যে গুঁড়া দুধ, বাদাম আর এখানে আমি পেঁয়াজের ব্রেস্তা পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন এটা কষিয়ে নিব। এটা দশ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে নাড়িয়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চেড়ে কষিয়ে নিতে হবে, নিচে না লেগে যায়। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে মশলাগুলো একবারে মিক্সড করে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলটা ছেড়ে দিছে দেখেন মশলা থেকে। এখন আমি চিনি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ।
নাড়িয়ে চাড়িয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরেকটু কষিয়ে নিব। এটা যতটা কষানো যাবে খেতে কিন্তু তত বেশি লোভনীয় হবে মালাই কোপ্তাটা। তো প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার সাথে থাকেন, পাশে থাকেন। আর এই মালাই কোপ্তাটা দেখেন কতটা লোভনীয়ভাবে রান্না করি, দেখতেও যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু আরও বেশি দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা। তো দেখেন এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আমার ভালোভাবে কষানো হয়ে গেল। আর এমন পরিমাণ পানি দিতে হবে যাতে আমার মালাই কোপ্তা তৈরি আছে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। উপর থেকে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। একটু লেবুর রস দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। এখন আমি সব মশলা দিয়েই ভালোভাবে হয়ে গেল রেডি। এখন এর মধ্যে আমি কোপ্তাগুলো ছেড়ে দিব। দেখেন আমার কোপ্তাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। আর একটু হাত দিয়ে চেপে গোল করে আমি কোপ্তাগুলো দিয়ে দিই, সবগুলো দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, এবং স্লো আছে আমি এটা রান্না করে নিব বন্ধুরা। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম দশ মিনিট পরে। উঠিয়ে নিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আবারও পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন আমার একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি। আর কতটা একদম মানে প্রত্যেকটা কোপ্তা কিন্তু দেখেন কতটা সুন্দর একদম মিষ্টির আকারে আছে, একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি। দেখেন একটু পাশ দিয়ে ভেঙে যায়নি গো, একদম সুন্দরভাবে কোপ্তাগুলো রেডি আছে। উপর থেকে আমি পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আরেকটু রান্না করে নিলাম বন্ধুরা। আর মশলাটা ঘন হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এই গ্রেভিটা দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। গ্রেভিটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে, এজন্য আমি এই পর্যায়ে উঠিয়ে নিব বন্ধু। দেখেন কোপ্তাগুলো আমি দেখিয়ে দিলাম, একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি। তো এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম অনেক বেশি নরম হয়ে যাবে। এখানে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম একটা বাটিতে নামিয়ে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। উপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ক্রিমটা দেওয়ার পরে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে খেতে, আরও চমৎকার হয়েছে। তো চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কতটা সুন্দর।
একটা মালাই কোপ্তাও কিন্তু আমার ভেঙে যায়নি। ও প্লিজ প্লিজ বন্ধুরা, এভাবে একদিন বাসায় মালাই কোপ্তা তৈরি করেন। আপনার বাসায় যদি মেহমান আসে, মেহমানের সামনে এভাবে মালাই কোপ্তা তৈরি করে দিলে তারা সত্যি সত্যি আপনার অনেক অনেক প্রশংসা করতে বাধ্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।